নমস্কার, আমি শুভঙ্কর, Divya Solar-এর আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যদি আপনার বাড়িতে অতিরিক্ত ইলেকট্রিক বিল আসে এবং লোডশেডিংও হয়, তার সমাধান একসাথেই আজকের আমাদের এই ভিডিওতে পাবেন। আজ আমরা উপস্থিত আছি মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা মথুরাপুর গ্রামে, যেখানে অতিরিক্ত লোডশেডিংও হয় এবং ইলেকট্রিক বিলও অতিরিক্ত আসে। তারই সমাধানে আজকে আমরা স্থাপন করেছি 5 কিলোওয়াটের অফগ্রিড সোলার সিস্টেম, যাতে দেখাবো ইনভার্টার আছে, এই ইনভার্টারের দ্বারা সোলার থেকে চলবে, সারাদিন সোলার থেকে সমস্ত কিছু বাড়ির লোড চলবে, লাইট, পাখা, TV, fridge, AC, washing machine সমস্ত কিছু। এবং রাতের বেলা যদি ইলেকট্রিক চলে যায় সেখানে ব্যাকআপ দেবে, তার জন্য দেওয়া আছে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। দেখতে পাচ্ছেন এটা একটি 5 কিলোওয়াটের ব্যাকআপের লিথিয়াম ব্যাটারি। এর লিথিয়াম ব্যাটারি থেকে আপনি 100% ইউজ করতে পারবেন। আর এই আমাদের ঠিক ওপরেই স্থাপন করা হয়েছে সোলার প্যানেল, দেখতে পাচ্ছেন সোলার প্যানেল থেকে এখান থেকে ওয়্যার এসেছে, 6 mm ওয়্যার এখানে ইনস্টল করা হচ্ছে প্রোটেকশনের জন্য। ডিসিডিবি বক্স থেকে এসেছে ইনভার্টারে। সোলার দ্বারা দেখলেন সোলার কত সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। এই সোলার দ্বারা ইনভার্টারের থ্রু আপনার বাড়ির সমস্ত লোড চলবে এবং ইলেকট্রিক চলে গেলে ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন। যদি এই ধরনের solar system আপনারা স্থাপন করতে চান আপনার বাড়িতে এবং ইলেকট্রিক বিল থেকে মুক্ত পেতে এবং লোডশেডিংয়ের হাত থেকে বাঁচতে, তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7003273257। আমাদের ঠিকানা দক্ষিণ 24 পরগনা, আমতলা। চলুন এবার আমরা উপরে যাব, দেখাবো কত সুন্দরভাবে আমরা এই অ্যালবেস্টারের উপরে সোলার প্যানেলগুলি স্থাপন করা হয়েছে। চলুন উপরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সোলার প্যানেলগুলি স্থাপন করা হয়েছে। এখানে 545 ওয়াটের 6টা প্যানেল স্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অ্যালবেস্টারের ওপর স্ট্রাকচার করে আরও মজবুতি যাতে হয় তার জন্য স্ট্রাকচার করা হয়েছে। স্ট্রাকচার করে তার উপরে সোলার প্যানেলগুলি স্থাপন করা হয়েছে। আপনারা দেখলেন কত সুন্দরভাবে সৌরবিদ্যুৎ স্থাপন করা হয়েছে, যার ফলে আজকে থেকে এই বাড়িটি ইলেকট্রিক বিল মুক্ত এবং লোডশেডিংয়ের হাত থেকে পুরোপুরি মুক্তি পেলেন। আপনারাও যদি চান আপনার বাড়িটা লোডশেডিং মুক্ত এবং ইলেকট্রিক বিল কমানো, তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন Divya Solar-এর সাথে। আমাদের ফোন নাম্বার 7003273257। আমাদের ঠিকানা দক্ষিণ 24 পরগনা, আমতলা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।